ভিডিও শুধু মজার জন্য, কেউ সিরিয়াস মানে নেবে না। ভিডিও দেখুন আর মজা নিয়ে ভুলে যান।
ও বিশ্বজিৎ।
আরে শোনো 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 শোনো, এরকম হন্তদন্ত হয়ে কাই চলে যাও তুমি?
কি গো? আগো হন্ত সন্ত বলতে আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, ঠিক আছে? আচ্ছা স্বপনদা, আমি কইটি বাজারে মানে খাট পালঙ্কের দোকান কার ভালো কত?
আচ্ছা বলো। ভালো দোকান আছে, খুব ফেমাস, জিনিসপত্র খুব ভালো। এখানে কলাগাছিয়া বাজারে গীতা ফার্নিচার,
কলা গেছে বাজারে গীতা ফার্নিচার।
গীতা ফার্নিচার খুব ভালো ভালো খাট পালঙ্ক, তুমি যেটা যেটা বিয়ের জন্য চাও, ড্রেসিং টেবিল, খাট পালঙ্ক খুব সুন্দর সুন্দর ওখানে পাওয়া যায়।
বেশ, হ্যাঁ
গীতা ফার্নিচার কলাগাছিয়া বাজার, ওখানেই চলো, ওখান থেকেই কিনবে।
গীতা
একদম কম পয়সায় ভালো বেশ সুন্দর জিনিস।
বিয়ে ঘর ঠিক হয়েছে মানে ধরো খাট পালঙ্ক আলমারি ড্রেসিং টেবিল এগুলো তো দিতে হবে।
হ্যাঁ
এসব মানে কম দামে টামে একটু মোটামুটি
কম, একদম কম দামে খুব সুন্দর জিনিস, ভালো জিনিস, কম রেট, কোম্পানির মাল।
কোম্পানি মাল, মোটামুটি কোম্পানি মাল। আচ্ছা আমি তাহলে আইসি, তোমাকে তাহলে সাথে করে যাব।
জামা প্যান্ট ট্যান্ট পরিয়া আইসো, আমি ওখানে বসি, আইলে একসঙ্গে যাবো দোকানে, ঠিক আছে?
ঠিক আছে তাহলে, ঠিক আছে আইসি তাহলে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাও শালা প্রচুর তো কাজ টাজ করি দি, যাও দোকানে দেখি যাই। খবর জেঠু কি করো?
কি রে, তাই চা খাইতে পারিস নাকি?
হ্যাঁ এই তো কাজ টাজ করে এসে আইলি তো।
বুস বুস একটু গল্প করি। ঠিক আছে, এই যে বসে একটু মোবাইল ঘাঁটিটি, একটু বুস।
কি করো? ও বুঝছি একটু চা, হ্যাঁ একটু পরে খাবো, একটু পরে।
চা খাবো? আচ্ছা।
ঘরে এমন সমস্যা হয়েছে, সে খাট ভাঙিয়ালে অথবা পড়িছে, অথবা মানে খাট আর কাই কিনতে যাবো, পয়সা কুড়ি নেই, এমনি হাতে পয়সা নেই, মাথা খারাপ। হ্যাঁ মাথা কি করবো, কাই যাবো, হ্যাঁ চিন্তায়।
আরে ওই শুক্রা শুক্রা, আয় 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 আয়, কি হয়েছে, কি ব্যাপার রে?
হ্যাঁ কি গো, কি ব্যাপার?
আয় আয়, শুন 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 শুন।
আরে মাথা গরম হয়েছে এখন, মানে প্রচুর মাথা গরম হয়েছে।
কেন?
এত মাথা গরম কেন?
আরে কেনি মানে কাই যাবো মানে কালকে জানো না, আর কি করবো একটু বুঝছি থামো। আগো কি যাও তো, সে কালকে না দুজন শুয়া ছিলি এর খাটে, সে সা খাট ভেঙে পড়ি।
আচ্ছা
এবার পড়ি তো সে সাথে বৌড়ি সারা জামা প্যান্ট ব্যাগ ফিকে দিছে, বলে তুমি কবি নু কইছি যে নতুন করে খাল এসো, আমি যে খাটার যা আছে আছে চলে যাচ্ছে চলে যাচ্ছে, গিয়ে যে কালকে যে ভাঙিয়া যে পড়ে যাবে আমি ভাবতে পারিনি। এখন বৌড়ি ধরছে খাট লেসা তো, এখন কাই যাব কি কোনো কাই কি দোকান ফোকান কি আছে?
ঠিক আছে, হ্যাঁ দোকান আছে,
কাই আছে
গীতা ফার্নিচার কলাগাছিয়া বাজারে গীতা ফার্নিচার
ভালো ভালো।
খুব খুব বড় দোকান,
পুরা দামি।
হুম
জিনিসপত্র খুব সস্তা, অধিকাংশ ভালো জিনিস, প্রচুর স্টক। চলো তাহলে গীতা ফার্নিচারে।
তাহলে চলো, তাহলে আমি করি এটা জামা প্যান্ট বা ফিরে যে কি পরে যাবো দেখি থামো।
এই তো ওকে গামছা গামছা পরে যাই।
আমি না আইসি ঘর নু আইসি, ঘর নু আইলে তাহলে যাবো তাহলে। হুম
তুমি এক কাজ করো, আধটা ঘন্টা পরে আইসো, আইলে তোমাকে সঙ্গে করে আইলে গীতা ফার্নিচারে যাবো আর কি।
আচ্ছা হৌ হৌ হুম
ও আমি তাহলে যাবো, আমিও যাবো, আমিও যাবো।
ঠিক আছে,
তাহলে তুই যাবো?
হ্যাঁ
হৌ চ চ চ। হুম তাহলে আমি আইসি তাহলে নাকি?
যাও তাহলে তুমি। হ্যাঁ হ্যাঁ
তা প্যান্টটা পরে জামাটা গেঞ্জিটা পরে চলে আসবো। তখন কাইর বৌড়ির আগা মাথা করছে ফিকে দিচ্ছে, থামো এখন আসি আসি তাহলে আমি।
আচ্ছা, হ্যাঁ
হুম
আমিও যাবো।
হ্যাঁ।
ছুঁয়ে দেখি অল্প লাড়ে দেখি লাগছে কেমন তো।
দেখার আছে এই দিক দিয়ে।
আচ্ছা দাদা, দুজন কাস্টমার নিয়ে এসছি, একটু জিনিস নিবে, একটু দেখাও ওদেরকে কি কি আছে একটু বলো, সাথে সাথে ওরা একটু দেখো।
হ্যাঁ বলুন, দেখিয়ে শেষ করা যাবে নি যা আছে, তবুও মোটামুটি দেখাচ্ছি। হ্যাঁ, এটা হবে হাবাল কাঠের বক্স খাট, সাত ছয়। হ্যাঁ, অনেক হাইটের বক্স করা আছে, একদম পাকা কালো কাঠের।
হুম, তুমি দেখো খাটটা দেখো।
খাটটা দেখো, অনেক হাইটের, ডিজাইনটা হেবি সুন্দর আছে, চয়েস হবেই।
দাদা মোটামুটি কোম্পানি ভালো তো? কোম্পানি
এছাড়াও আমাদের কাছে ডাইনিং টেবিল, সোফা, আলমারি, হাম্বার কোম্পানির পুরা ডিলার আছে আমার খেজুরির উপরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে কোনো ধরনের সমস্ত আলমারি পাওয়া যাবে, আমি দেখাবো সব পরপর করে, চলে আসুন। সোফাটা দেখবেন, আসুন, তিনতলায় আছে সোফা।
শুক্রা দেখো,
হুম, স্বপনদা দেখুন, একদম সফটি। হ্যাঁ, বসে আরাম মজা পাবে।
একটু বসে দেখে নাও, বসো, কিরকম বসো।
হ্যাঁ বসে।
আমি তো তোমাকে তখনই বলছিলাম যে ওখানে ভালো জিনিস, একটু সস্তাতে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়, তুমি যেটাই। শুক্রা, এই সব জিনিসগুলো তো দেখলো, কত সুন্দর সুন্দর জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি মোটামুটি তুমি ওখান থেকে নিয়ে যাবে, অধিকাংশ আরো যদি কেউ আসবে বলে তাকেও সঙ্গে নিয়ে আসবো এখানটায়, বুঝছো?
হ্যাঁ
স্বপনদা আসুন, ম্যাট্রেস গুলো দেখুন, সাত ছয় সাইজের ম্যাট্রেস। হ্যাঁ, গোদরেজ হবে, হাম্বার কোম্পানির হবে, ডানলপের হবে, সুপ্রিমের হবে। হ্যাঁ, লো থেকে হাই সব দামেরই হবে।
আচ্ছা আচ্ছা, না জিনিসগুলো খুব সুন্দরও দেখছি।
হ্যাঁ, যেরকম কাস্টমার সেরকম মাল আছে।
আচ্ছা
এদিকে আছে স্টিল খাট, বোর্ড সেটিং, হুম, অনেকগুলো ডিজাইন আছে
আচ্ছা,
দেখুন। তপনদা চলে আসুন।
হ্যাঁ,
কাঠের খাটগুলো দেখুন, রংবিহীন, এটা হাবাল কাঠের, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, সুদক্ষ মিস্ত্রি দ্বারা।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন একদম হেভি সুন্দর সুন্দর ডিজাইন পাবে, এবং কাঠেরও গ্যারেন্টি পাবে, মালেরও গ্যারেন্টি পাবে। আরো ওদিকে আছে, ওদিকে চলো, ওদিকে দেখায়। এইটা একটা দেখুন, অনেক ডিজাইন, ডিজাইন দেখে শেষ করতে পারবেন।
না খাটগুলো খুব সুন্দরই লাগছে, ডিজাইনগুলো খুব সুন্দর।
আরো এইদিকে আছে, এটা হচ্ছে হাবাল কাঠের পদ্ম খাট হবে।
আচ্ছা আচ্ছা,
দেখুন, ফাইবারের ডাইনিং সেটও হয়ে যাবে আপনার আঠারোশো টাকার মধ্যেই হয়ে যাবে পুরো সেট, চেয়ার টেবিল, চারটে চেয়ার টেবিল, এবং হাতল দেওয়া চেয়ারও আছে, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন কোম্পানির আছে। হ্যাঁ
ঠিক আছে, দেখলাম জিনিসগুলো বেশ ভালো।
চলুন,
শুক্রা, তাহলে তোমার তো জিনিসগুলো দেখালো, খুব সুন্দর সুন্দর জিনিস।
হ্যাঁ হ্যাঁ চলো আমি সেটি কাউন্টারে যাই, স্যার সেটি অফিসে যাই, কি ব্যাপার কি দাম, তারপরে যাই হোম ডেলিভারি ফারি কি আছে নাই আছে
সব ব্যবস্থা আছে, হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সব আছে, চলো
নেন, দেখা থাকলে পরে কাজে লাগবে। এটাও হেভি সুন্দর, খুললে ভেতরে লাইট জ্বলবে, চুড়ি রাখার খাপ হবে। এর সঙ্গে ছখানা হ্যাঙ্গার ফ্রি আছে, একটা ভ্যানিটি ব্যাগ ফ্রি আছে। একটু দেখে আসুন, মালগুলো অনেক দাম হয়ে আছে। কাঠের রেডি খাটও আছে, একদম এলেই সঙ্গে সঙ্গে পাবেন। হ্যাঁ শুক্রা, তাহলে কোনটা পছন্দ হলো?
চলো। না আমার তো পছন্দ হয়েছে মোটামুটি ওটা একটা লুকো একটা পছন্দ করছি মোটামুটি। চলো কাউন্টার চলো, তুমি জিজ্ঞাসা করছো কি ব্যাপার ব্যাপার এটা তোমাকে জিজ্ঞেস করা হবে। হ্যাঁ দেখলাম জিনিসটা খারাপ না, মোটামুটি ভালো মোটামুটি জিনিসটা মোটামুটি, ঠিক আছে।
আচ্ছা ঠিক।
আমি ওটা পছন্দ করছি, কাউন্টারে কি হয়।
এদিকে আছে ড্রেসিং টেবিল গুলা,
হ্যাঁ না দেখলি আবার আসবো তো নাকি।
এটা হচ্ছে প্রিন্টেড ড্রেসিং টেবিল। আলমারি এতদিন প্রিন্ট হয়েছে, এখন ড্রেসিং টেবিল প্রিন্ট। আলমারির প্রিন্ট দেখেছেন, এবারে ড্রেসিং টেবিল প্রিন্ট দেখতে পাবেন। এটা প্রিন্ট হবে, এটা প্রিন্ট আছে, এই যে এটা প্রিন্ট। মানে কি ফাইন্যান্স কোম্পানি ম্যানেজ এক্ষুনি গাড়িতে তুলে দিচ্ছি ওই রাধাকৃষ্ণটা আর ওই পাশের যে গোলাপি লাল ফুলটা। আর খাটটা কালকের পাঠাবো। হ্যাঁ, ফ্রি ডেলিভারি আছে আমাদের, হোম ডেলিভারি। চলুন নিচে আলমারিটা। আচ্ছা, আর যদি কেউ নিতে চায় পাঠাবেন, কম দামে মাল পাবে, সঠিক মাল। আমার পোস্টারেও দেওয়া আছে, দামে কম মালে ভালো। হুম, কেনার আগে দেখতে আসুন, যাচাই করে নিয়ে যান, ঠিক আছে? কলাগেছিয়া বাজার, হাই স্কুলের একটু এপাশে, Gita furniture house, steel and wooden. Mobile number.